হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কালী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। মানে ভাইফোঁটার দিন রাতে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো ভাইফোঁটার দিন সারাদিন কিভাবে কেটে গেছে তার ভিডিও তো দিয়েছি, তোমরা দেখে নিয়েছো অলরেডি। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিও কিভাবে আমরা আমাদের ভাইফোঁটা হয়েছে। আমার ছেলে মেয়ে আর ভাগনা ভাগ্নি দিদি ভাইফোঁটা দিয়েছে, তো সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখে নিতে পারো যারা দেখোনি। আর এটা হলো কালী পুজোর একদিন দুদিন পরের ভিডিও, মানে ভাইফোঁটার দিন রাতে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো কয়েক দুটো প্যান্ডেল দেখার পরে এই যে চলে এসেছি আমাদের এখানে বাংলা মাঠ বলে একটা জায়গা আছে, ওখানে এই যে ঠাকুর করেছে দেখো, পুরো একদম ডিটো বড় মা করেছে। তো আমি এখানে ফার্স্ট টাইম এলাম, কখনো আসিনি। তো এখানে কয়েক বছর ধরে নাকি এরকম বড় মার মূর্তি করে। তো আমি সত্যি এসে ধন্য হয়ে গেছি, এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন আমি একদম বড় মার কাছেই চলে এসেছি। তো নৈহাটির বড় মা তোমরা সবাই জানো, নৈহাটির বড় মা বিখ্যাত। তো যারা নৈহাটিতে যায়, প্রচুর মানুষ যায়, যারা মানে অনেকেই যায়, তারা ভিডিও করে, আমি দেখি, কখনো আমার যাওয়া হয়নি। আমারও ইচ্ছে আছে একবার বড় মার কাছে যাব। তো এখানে এসে আমার মনে হলো যেন আমি বড় মার দর্শন পেয়ে গেলাম। তো মানে ভীষণ ভালো লাগছিল। আর এত মানে লোকজন ছিল ওখানে, প্রচুর ভিড় ছিল। তো দেখতে পাচ্ছ ওখানে কোনো প্রোগ্রাম চলছিল, স্টেজ বড় করে স্টেজ করেছে দেখতে পাচ্ছ। তো সবাই ওই স্টেজের দিকেই তাকিয়ে আছে, বড়মার দিকে পেছন করে। আর ওখানে পপকর্ন বিক্রি হচ্ছিল, দিদি আর ভাগনা কিনছিল, আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম। আর আমরা সাইডের গেট দিয়ে ঢুকেছিলাম বলে ভালো মতন মাকে দেখতে পাইনি। তো আমার বর বলল যে সামনে দিয়েও ঢোকা যায়, সামনে দিয়েও চলো দেখি। তো আমরা চলে এসেছি এখন সামনের গেট দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। সবথেকে বড় কথা এখানে প্রোগ্রাম হচ্ছে, তাই জন্য মানে কেউ হয়তো এসছে, আমি ঠিক জানি না কে এসছে, তাই জন্য এত মানুষের ভিড়। কিন্তু ঠাকুর দর্শন করতে হলে ঠাকুর দর্শন করে সবাই চলে যায়, সবাই তো আর এতক্ষণ থাকে না। কিন্তু ওখানে প্রোগ্রাম হচ্ছে বলে এত মানুষের ভিড়। তো দেখতে পাচ্ছ তোমরা একদম বড় মা, মানে কি বলবো, আমার তো চোখ দিয়ে জল চলে এসেছিলো আর গা যেন একদম ফুলে ফুলে উঠছিল। মানে আমার মনে হচ্ছিলো যে সত্যিই মনে হয় আমি এতদিন মোবাইলে দেখেছি বড় মাকে, কিন্তু আমার মনে হচ্ছিলো যে আমি একদম যেন বড় মার কাছেই চলে এসেছি এরকম। তাই জন্য আমার গা ফুলে উঠছিলো, চোখ দিয়ে জলও বেরিয়ে এসেছিলো। তো ভালো মতন করে বড় মার দর্শন করলাম। স্টেজে কী প্রোগ্রাম হচ্ছে ওদিকে আমার একদমই মন ছিল না বা খেয়াল ছিল না। তো তারপরে দেখো ওখান থেকে আমরা বড় মার দর্শন করে বেরিয়ে চলে এলাম। এখন যাচ্ছি আমরা হাই স্কুল মাঠে। আমাদের এখানকার হাই স্কুল মাঠে ভীষণ মানে বড় মেলা বসে, প্রচুর নাগরদোলা বসে আর প্রচুর লোকজনও থাকে ওখানে। এখন তো অনেকটা রাত হয়ে গেছে, অতটাও লোকজন হয়তো থাকবে না।
তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় সেরকম ভিড়ও নেই, আসলে আমরা একটু রাত করেই বেরিয়েছিলাম তার জন্যে। তো ওই যে সামনে মেয়ে আর ভাগনার বুলটি যাচ্ছে, দিদি যাচ্ছে, আর আমার বর আর আমি পেছনে মানে হাঁটতে হাঁটতে আসলাম। তো এই যে দেখো চলে এসেছি আমরা হাই স্কুল মাঠে। আর এখানে দেখো কি সুন্দর করেছে, দেখো একদম সুইমিং পুল করেছে, আর বাচ্চাদের এই যে বোট করেছে, কি সুন্দর দেখো, কি ভালো লাগছে। তো বুলটি তো বলছিল মামিমা আমিও যা উঠবো, আমাকে কি নেবে? আমি বললাম যে হ্যাঁ যাও, বলে দেখো যদি নেয়, কারণ কি এগুলো তো সব বাচ্চাদেরই, আমাদেরও দেখে যেন উঠতে ইচ্ছা করছিল, মানে বোটিং করতে ইচ্ছা করছিল, খুবই ভালো লাগছিলো আর বাচ্চারা খুব এনজয় করছিল। তো দেখো চারিদিকে কত লাইট, কত আলো, বেশ ভালো লাগছিল। তার মধ্যে আমি একটু নিজের দিকে ক্যামেরাটা করে দেখছিলাম যে আমাদেরকে কেমন লাগছে, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো এই যে দেখো ভাগনা আর আমার মেয়ে এই যে নাগরদোলা চড়বে বলে উঠে গেছে। এটা ঠিক ব্রেক ড্যান্সেরই মতন কিছুটা, মানে আবার কিছুটা আলাদা, এক মানে কিছুটা ব্রেক ড্যান্সেরই মতন, কিন্তু এর নাম ঠিক আমি বলতে পারছি না এটা কী নাগরদোলা। তো আমার তো ভীষণ ভয় লাগে নাগরদোলা চড়তে। আমি কখনো নাগরদোলায় মানে বড় নাগরদোলায় একবারই উঠেছিলাম আমার মামার ছেলের সাথে, তো সেই থেকে আমার শিক্ষা হয়ে গেছে, আর উঠিনি। আর একবার আমার বরের সাথে আমি ব্রেক ড্যান্সে উঠেছিলাম, বাবা যা বমি পেয়েছিল, সেই থেকে আমি আর নাগরদোলায় উঠি না, আর আমার না দম আটকে যায়। তো এই যে দেখো এই নাগরদোলাটা দেখো কিভাবে উপরের দিকে উঠে যাচ্ছে, বেশ উঁচুতে উঠে যাচ্ছিলো, একটু একটু করে উঠে যাচ্ছে উপর দিকে। আমার তো দেখেই ভীষণ ভয় লাগছিল, বলছিলাম যে ভাগ্যিস আমি উঠিনি। তো মেয়ে আর আমার ছেলে ওরা নাগরদোলা চড়তে পছন্দ করে, মানে ওদের অভ্যেস আছে, পারে ছোটোর থেকেই, জানি না কেন আমার আমার একদমই ভালো লাগে না, আমার ভীষণ মানে বমি পায়, আমার অসহ্য লাগে, দম আটকে যায় বিশেষ করে। তো যাদের অভ্যেস আছে তারা নাগরদোলায় চড়ে খুব মজা পায়, আর যাদের অভ্যেস নেই তারা যদি উঠে যায় তারপরেই তো তাদের মজা শুরু হয়ে যায়। তো দেখো নাগরদোলাটা চলা শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে না, বেশ কালারফুল কালারফুল লাইটিং দিয়েছে, এত ভালো লাগছিল। তো আমি শুধু দেখছিলাম আর সবাই মিলে খুব চেঁচাচ্ছিলাম, আমার তো ভীষণ ভয় করছিল, আর যারা নাগরদোলাতে উঠেছিল তারাও অনেক চেঁচাচ্ছিল। তো দেখতে পাচ্ছ কীভাবে নাগরদোলাটা এদিক আর ওদিক করে ঘুরছে। তো এই যে এদিক ওদিক হয় না, ওই সময়টাতেই দম আটকে যায়, আমার তো ভীষণ কষ্ট হয়। যারা নাগরদোলা চড়তে পারে তাদের কোনো সমস্যাই হয় না, তারা আনন্দের সঙ্গে নাগরদোলা চড়ে। তো তোমরা কেমন নাগরদোলা পছন্দ করো বা চড়তে ভালোবাসো কি না অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো। তো তোমরাও নাগরদোলা চড়তে কি ভালোবাসো? যদি না ভালোবাসো বা যদি ভালোবাসো কমেন্ট করে জানিও তোমরা। তো আমি তো একদমই পছন্দ করি না, আমার একদম ভালো লাগে না, তো আমার ভীষণ বমি পায়, ঠিক আছে। তো দেখো কি সুন্দর ঘুরছে। আর সব থেকে বড় কথা কি, অনেকে আছে মজা পায়, আবার অনেকে আছে ভয়ও পায়, মানে জানে না উঠে যায়, দেখে হয়তো ভাবে যে ভালোই হবে, কিন্তু কিভাবে কি হবে জানে না, উঠে যায়, তারপরেই মজা শুরু হয়ে যায়। তো যাই হোক, তারপরে মানে মাঝখানে তো বললে আর বন্ধ করবে না, ওদের যতক্ষণ টাইম ততক্ষণই চালাবে, তারপরে বন্ধ করবে। তো বেশ অনেক সময় ধরে চলছিল। আমার খালি মনে হচ্ছিলো যে বন্ধ করে দিলেই মনে হচ্ছে ভালো হয়, এরকম একটা ব্যাপার। তো বুলটিও ভিডিও করছে, আমিও ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বেশ অনেকক্ষণ ধরে নাগরদোলাটা চলছিল। তারপরে দেখো আস্তে আস্তে এখন কমে যাচ্ছে, মানে এখন বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কিভাবে ঘুরছে। তো তারপরে দেখো এই যে এখন বন্ধ হয়ে আসছে, এই যে দেখো এখন আস্তে আস্তে ঘুরছে। প্রথমটা অনেক জোরে ঘুরছিল, মানে মাঝখানটা, তারপরে দেখো এখন একদম হালকা হালকা ঘুরছে। তারপরে দেখবে তোমরা লাস্টের দিকে কিভাবে গোল গোল ঘুরাবে, ওটাতেই আরও ভয় লাগছিল। এই যে দেখো কিভাবে গোল গোল ঘোরাচ্ছে, দেখো এইরকম ঘোরালে কার না মাথা ঘুরে যাবে বলো, প্রত্যেকটা মানুষেরই মাথা ঘুরবে, তুমি বলো। এইটা যে কেন করছে আমি জানি না, হয়তো এটাই এর এরমভাবেই নিয়ম, জানি না। আমার তো ভীষণ কষ্ট লাগছিল দেখে, আমার নিজেরই মাথা ঘুরছিল। আমি খালি বারবার বলছিলাম যে বন্ধ করে দিতে বলো, বন্ধ করে দিতে বলো, বলে বলে আমি চিৎকার করছিলাম জানো, চিৎকার করে করে আমার গলাও বসে গেছিলো। তো যাই হোক, দেখো কীভাবে গোল গোল ঘোরাচ্ছে, কীভাবে গোল গোল ঘোরাচ্ছে, অনেক সময় ধরে গোল গোল করে ঘোরাচ্ছিল। তো তারপরে বন্ধ করেছে। তো নেমে আসার পরে আমার মেয়ের তো মানে চোখ মুখ শুকিয়ে গেছিলো, বলছে শরীর কেমন করছে। তো আমরা ওখানে টুকিটাকি কিছু মানে ভেজিটেবল বা ডিমের চপ টপ কিনে খাচ্ছিলাম। মেয়ে কিছুই খেলো না, বলছে না আমার ভালো লাগছে না, শরীর কেমন করছে। তাই আমি বললাম যে কেন উঠতে গেলি, দেখেছিস তো কীরকম কত কষ্ট, তো এত কষ্ট নিয়ে ওঠার কী দরকার। তো যাই হোক, তারপরে ভাগনাও কিছু খায়নি, মেয়েও কিছু খায়নি, আমরা চারজনে মিলে খেয়েছিলাম, বুলটি, আমি, দিদি। তো এই যে দেখো দোকানপাটগুলো বসেছে, সেগুলোই একটু দেখছিলাম। তো বেশ ভালো লাগছিলো, কত জিনিসপত্র কী সুন্দর সাজিয়ে বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো এই যে দেখো ফটো ফ্রেম দেখেছো, কত সুন্দর ফটো ফ্রেম। বুলটি দেখছিলো একটা ময়ূরের ফটো ফ্রেম দেখছিলো, অনেক দাম বলছিল, সাতশো আটশো টাকা। তো যাই হোক দেখছিলাম, ভালো লাগছিলো। সেরকম কিছু নিইনি আমি, দুটো তিনটে মানে চুলের হেয়ার হেয়ার ক্লিপ নিয়েছিলাম, আর বেশি কিছু নিইনি, সেরকম কিছু নেওয়ার ছিল না। তো তারপরে আমরা মেলার থেকে বেরিয়ে এসেছি। আর এই যে দেখো একটা ঠাকুর বিসর্জনের জন্য যাচ্ছে, তো আমরা দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম, দেখছিলাম। আর এই যে দেখো রয়্যাল বিরিয়ানি, আমাদের এখানকার মানে বেশ বড় একটা বিরিয়ানির দোকান, ফেমাস, খুবই ভালো করে। তো এখানে ভাগনা ঢুকেছে, বিরিয়ানি নেবে, আমরাও নেব আর দিদিরাও নেবে। তো ওখান থেকে বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি চলে আসছিলাম, প্রায় রাত সাড়ে বারোটা মতন বেজে গেছিলো। আর একদম বাড়ির কাছেই চলে এসেছি। তারপরে দেখলাম কি আমাদের পাড়ারই প্যান্ডেলে ঠাকুর বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। তো তাই জন্যে ওরা খুব জোর করছিল আমাকে যাওয়ার জন্য, আর আমার বরকেও টানাটানি করছিল যাওয়ার জন্যে। তা আমি বললাম যে ঠিক আছে চলো, একটুখানি রাস্তা, আমাদের বাড়ির থেকে খানিকটা দূরেই একটা বড় পুকুর আছে, ওখানেই বিসর্জন দেওয়া হয় আর কি। তো বর বললো যে তুমি যাও, আমি আসছি, মানে প্যাকেটগুলো, বিরিয়ানির প্যাকেটগুলো বাড়িতে রেখে দিয়ে। তারপরে বর বললো যে আমি যাবো না, আমি বসে আছি, তুমি যাও।
বলে আমার বর আর গেল না। তারপরে আমি ওদের সঙ্গে একটুখানি গেলাম। এই যে দেখো সবাই ডান্স করছে, আমাদের পাড়ারই সব বউ মেয়েরা ছেলেরা সবাই, খুবই ভালো মানে আনন্দ হয়। ঠাকুর আনতে যায়, বিসর্জনেও যায় সবাই। এবছর আমি ঠাকুর আনতে যাইনি, আর বিসর্জনের সময় ওরা অনেক ডাকাডাকি করছিল তাই জন্যে গেলাম, ইচ্ছে করছিল না তাই জন্য যাইনি আর কি, মানে ঠাকুর আনতে যেদিন যায়। তো ওই যে দেখো বিসর্জনের দিনকের সবাই এই যে ডান্স করতে করতে যাচ্ছে, আর অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আমার বরকে ফোন করে ডেকে নিয়েছিলাম, তো এখন চলে এসছে। এই যে দেখো ঠাকুর মানে অন্য দিক দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে, কারণ কি একটা গেট দিয়ে ঢোকার ছিল, এই যে লাইটের জন্য ঢুকতে পারছিল না, তাই জন্য অনেকটা দূর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তো আমার বরকে ডেকে নিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। বর বলছে যে চলো এবার বাড়ি চলো, তাই জন্য আমরা বাড়ি চলে এসেছিলাম। বিসর্জন তখন একটু বাকি ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো টাটা।